এখানেই একটা প্রশ্ন, সুভাষ সরকার সুভাষ সরকার কাজ করেছেন কাজ করেননি আমজনতা বলবে, যেদিন রায়দান হবে সেদিন ভোট বাক্সে বলবে। আমার প্রশ্ন হচ্ছে, সুভাষ সরকারকে নিয়ে যেসব খবর সংবাদ মাধ্যম পেল, বিজেপি ভার্সেস বিজেপি, সুভাষ সরকারকে নিয়ে কেন? আপনি থামুন। বিজেপি ভার্সেস বিজেপি কেন?
বিজেপি ভার্সেস বিজেপি এটা সংবাদ মাধ্যমের একটা রটনা, তো এটা সংবাদ মাধ্যমের রটনা।
তৃণমূলের
বিজেপি ভার্সেস বিজেপি কোনো কিছু ব্যাপার না, তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, কি বলছিলেন?
তৃণমূলের
বলো বলো,
হ্যাঁ, কি বলছিলেন?
ওটা তৃণমূলের কারসাজি, তৃণমূলের কারসাজি।
হ্যাঁ বলো।
আজকে দেখছেন না সিপিএম কে বলতে সাহায্য করে দিচ্ছে তৃণমূল। তাহলে এই বি টিমের খেলাটা, বি টিমের খেলাটা খেলছে ওরা।
মানে ওটা সুভাষ সরকার, আমরা জানতাম সুভাষ সরকার হচ্ছে বিজেপি ভার্সেস বিজেপি, বিজেপি বলছে ওটা তৃণমূল ভার্সেস বিজেপি, তাই?
জীবন চক্রবর্তী বাঁকুড়া জেলার ওনাদের সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেসের নন। এরপর উনি বলতে পারেন ওটা তৃণমূল ভার্সেস তৃণমূলের লড়াই। আমাদের একটাই ক্যান্ডিডেট অরূপ চক্রবর্তী, বাঁকুড়ার উন্নয়নের কাণ্ডারি, বাঁকুড়া।
কি নাম বললেন? জীবন
জীবন চক্রবর্তী দাঁড়িয়েছেন এবারে ইন্ডিপেন্ডেন্ট।
দাঁড়িয়েছেন ইন্ডিপেন্ডেন্ট, আচ্ছা বেশ, তাহলে আমার প্রশ্ন আমার প্রশ্ন তাহলে জীবন চক্রবর্তীকে বিজেপির একজন সাংগঠনিক নেতৃত্ব হঠাৎ ইন্ডিপেন্ডেন্ট দাঁড়ালেন কেন?
উনাদেরকে জিজ্ঞেস করুন দলবাজি কাদের আছে, গোষ্ঠীদ্বন্দ্ব কাদের আছে।
জীবন চক্রবর্তী কে?
জীবন চক্রবর্তী আর যাদেরই হোক, গোষ্ঠীদ্বন্দ্ব জিনিসটা কি?
সভাপতি আজ বসে কেন? প্রাক্তন সভাপতি বসে কেন? প্রাক্তন সভাপতি আজকে বসে কেন?
দলবাজি
আজকে এখানে নেই কেন?
না না, জীবন চক্রবর্তী কে?
এই সিমলাপালের বুকে ওদেরকে
এই সিমলাপাড়া বসে।
জীবন চক্রবর্তী কে?
পশ্চিম বাংলায় গোষ্ঠীদ্বন্দ্ব।
জীবন চক্রবর্তী কে?
বহিষ্কৃত বিজেপি,
বহিষ্কৃত বিজেপি, বহিষ্কৃত বিজেপি।
হ্যাঁ,
বলছি জীবন চক্রবর্তী, জীবন চক্রবর্তী কে? বহিষ্কৃত বিজেপি, বহিষ্কৃত।
না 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 না,
জেনারেল সেক্রেটারি, বিজেপি জেনারেল সেক্রেটারি।
উনি বিজেপির প্রতিষ্ঠাতা সদস্য বাঁকুড়া জেলায়।
এখন এখন বিজেপি বহিষ্কৃত বলবেই, কারণ তিনি যেহেতু ভোটে দাঁড়িয়ে গেছেন প্রার্থী প্যানেলের। আমি একটা কথা বলে দিই, বাঁকুড়ার স্পষ্ট রায়, অরূপ চক্রবর্তী লক্ষাধিক ভোটে এলাকা থেকে জিতবেন।
আচ্ছা বেশ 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 বেশ, বলছি এই সুভাষ সরকার ভার্সেস জীবন চক্রবর্তী, এটা কি?
এটা একটা সেটিং, ওদের এটা সেটিং। ওরা হচ্ছে যে যেই জিতুক রুটি রুজির প্রসারে।
আচ্ছা বেশ বেশ বেশ, আচ্ছা বেশ, এবার হার্ট অ্যাটাক হয়ে যাবে, এবার বেশ আসবো, বেশ বেশ বেশ। স্লোগানিং হলো, ভালো হলো, সুন্দর স্লোগানিং হলো, আসবো আসবো আসবো, আরে আসবো, স্লোগানিং হলো, সবকিছুই হলো। এবার আসি, আমি প্রশ্নটা করি, আরে চুপ থাকুন। এবার এবার প্রশ্নতে আসি, মহিলাদের জন্য এক মিনিট, আস্তে আস্তে আস্তে, মহিলাদের জন্য মহিলাদের জন্য মহিলাদের জন্য আয় আয় আয়, চোট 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 আয়। বলছি মহিলাদের জন্য তোমার সরকার কি করলো?
আমার সরকার লক্ষ্মী ভান্ডার দিচ্ছে এক হাজার টাকা। কোন স্বামী এক হাজার টাকা দেয়? কোন স্বামী এক হাজার টাকা দেয় মাসের শেষে? বলি দেখ, বলো কোন স্বামী দেয়? স্বাস্থ্যসাথী কার্ড দিচ্ছে, মমতা ব্যানার্জির প্রকল্প শেষ পঁচিশ হাজার টাকা দিচ্ছে, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। জয় বাংলা, তৃণমূল।
বেশ বেশ বেশ, বলছি মহিলাদের জন্য মমতা ব্যানার্জি কি করেছে, মোদী সরকার কি করবে?
মহিলাদের জন্য মানুষ দেখতে পাচ্ছে আজ তেরো বছর ধরে সন্দেশখালির মুখে যে মহিলারা যেভাবে অত্যাচারিত হয়েছে, আর মহিলাদের নতুনভাবে বোঝানোর কিছু নেই। আর নরেন্দ্র মোদী নিয়ে যদি কোনো প্রকল্পের
বেশ বেশ বেশ, কি করেছে
বাইরে করে পিটিয়ে খাচ্ছে দুজনের সেটিং, দিদি ভাই মোদি ভাই সেটিং, বাইরে করে পিটিয়ে খাচ্ছে। এই বলছে ও, এই বলছে ও, পুরো।
মহিলাদের জন্য? কে কাজ করছে মহিলাদের জন্য?
হ্যাঁ,
কে কাজ করছে?
মহিলাদের কেউ কাজ করে নাই, কাজ করে নাই।
কেউ কাজ করছে না। বেশ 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 বেশ, বলেন।
পাঁচ লাখ টাকা যে আমাদের স্বাস্থ্যসাথী দিয়েছে, সেটা আবার মহিলাদের নামে। দিদি যে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি রাখে। পাঁচশো টাকা এক হাজার করবো বলছে, সেটাও করেছে। এক হাজারটা বারোশো করবো বলছে, সেটাও করেছে। দিদি মহিলাদের জন্য যেটা ভেবেছে, ধাপ্পাবাজি মোদি দু হাজার টাকায় সন্দেশখালীতে মহিলাদের মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে।
আপনি আসুন, আপনি আসুন, বেশ আপনি আসুন। হ্যাঁ, কি করেছে
ভান্ডার তিন হাজার টাকা দিবে, মধ্যপ্রদেশে তিন হাজার টাকা দেওয়া হয়। অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা দিবে মোদি সরকার এলে।
মোদি? কি করেছে মহিলাদের জন্য? মোদি কি মহিলা মোদি সরকার কি করেছে মহিলাদের জন্য?
মহিলাদের জন্য অনেক কিছু করেছে, মহিলাদের শিক্ষা, বেটি বাঁচাও বেটি পড়াও, আর অনেক কিছু।
আপনাদের সরকারই বা কি করেছে?
উনি লক্ষ্মীর ভান্ডার নিচ্ছেন, ওনাকে জিজ্ঞেস।
আচ্ছা বেশ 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 বেশ, যদি আসি এবার মহিলা ভোটারের, মহিলা ভোটারদের মন কিভাবে টানবেন?
আমরা দিদি দিদি যা কাজ করেছে মহিলাদের জন্য, মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য দিদির একের পর এক প্রকল্প প্রথম থেকে শুরু। কন্যাশ্রী দিয়ে দিদি শুরু করেছিল, একের পর এক প্রকল্প তৈরি করেছে। লক্ষ্মীর ভান্ডার বলুন, রূপশ্রী বলুন, আরও অনেক রকমের প্রকল্প আছে। কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করবো, কেন্দ্রীয় সরকারের ভোট তো, উনি বেটি বাঁচাও বেটি পড়াও একটা স্কিম করেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তো আমার যিনি বিজেপির আমাদের মন্ডল সভাপতি এখানে বলছেন, তাকে বলুন তো সিমলাপালে বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমে একজন উপভোক্তার নাম
বলছি বলছি সিমলাপালে, এ আস্তে আস্তে, সিমলাপালে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পে কজন আছে?
সিমলাপালে বেটি বাঁচাও বেটি পড়া প্রকল্পে এরকম সংখ্যাটাকে বলা হয়। শুনুন, আমাদের সুকন্যা সমৃদ্ধি অনেক কিছু আছে, তো বলতে চাইছি এই সংখ্যাটা তো এই মুহূর্তে আমরা বলতে পারবো না, এটা কতটা সংখ্যা আছে সেটা।
সুকন্যা
কজন আছে?
আজকে সুকন্যা যোজনার বলুন, আরে বাবা সুকন্যা যোজনার কথা বলুন, যা আছে অন্তত পশ্চিমবাংলার বুকে সন্দেশখালি গোটা ভারতবর্ষে নেই। পশ্চিমবাংলার বুকে যদি সন্দেশখালি কেউ করে থাকে সেটা এই সরকার করেছে। বেটি বাঁচাও বেটি পড়াও, সুকন্যা যোজনা, নারীর উন্নতির কথা এই বিজেপি সরকার বলেছে, লাখপতি দিদির কথা বিজেপি সরকার বলেছে, তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার বিজেপি সরকার বলেছে, চারশো টাকায় সাড়ে চারশো টাকায় গ্যাস বিজেপি সরকার বলেছে।
এবং মহিলাদের জন্য তেত্রিশ পার্সেন্ট সংরক্ষণ।
সন্দেশখালি বিজেপি করেনি, তৃণমূল করেছে।
সন্দেশখালি বিজেপি করেনি, তৃণমূল করেছে। সন্দেশখালি বিজেপি করেনি, তৃণমূল করেছে।
সন্দেশখালী বিজেপি করেনি, তৃণমূল করেছে। ভিডিওগুলো বলুন না, ভারতবর্ষের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে মঞ্চে দাঁড়িয়ে একবার অন্তত আর একবার সন্দেশখালী কথা বলতে বলুন। ভিডিওটা বেরিয়ে আসার পর ওপেন চ্যালেঞ্জ জানিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বলছি সন্দেশখালি, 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 সন্দেশখালিটা তৃণমূল বলছে, বিজেপি বলছে বিজেপি সাজানো, বিজেপি বলছে তৃণমূল করেছে, কিন্তু জমি তো চুরি হয়েছে।
একশো বার হয়েছে, চুরি হয়েছে, মেয়েদের উপর অত্যাচার হয়েছে। এটা ঠিক যে কিছু বিজেপিরা উস্কাউস্কি করছিল, কিন্তু স্বতঃস্ফূর্ত যে আন্দোলন ঘটেছে, এই স্বতঃস্ফূর্ত আন্দোলনকে আপনি অস্বীকার করতে পারেন না। তাতে তৃণমূল যত পারে সিং পার্সেন্ট দেখাক, এটা কোনো শুধুমাত্র বিজেপি করেছে এরকম নয়। মা বোনেদের নিঃসন্দেহে অত্যাচার হয়েছে, তাই এত বড় আন্দোলন হয়েছিল।
কি বলবেন, কি বলবেন, উত্তর দিন, উত্তর দিন।
উনি কি বলছেন শুনুন, সিপিএম এর কাছে অত্যাচারের গল্প শোনাবেন না।
সাইবাড়ির হত্যা মানুষ ভুলে যায় না।
সিপিএম যে অত্যাচার করে গেছে চৌত্রিশ বছর ধরে বাংলার মানুষকে যেভাবে অত্যাচার, পঞ্চান্ন হাজার রাজনৈতিক কর্মী খুন হয়েছিল সিপিএম এর হাতে। সিপিএম যেন অত্যাচারের গল্প কাউকে না শোনায়।
শুনুন, আজও মানুষ
সিপিএম এর সিপিএম এর অত্যাচারে সুচপুর, নেতাই, নন্দীগ্রাম, জীবন সেতু একের পর এক গোনাতে শুনলে সিরিয়ালটা শেষ হবে না।
বলছে আপনারা যত অত্যাচার করেছেন, আপনারা যত অত্যাচার করেছেন গোনাতে সরালে সেই কাউন্টডাউন শেষ হবে না।
এই যে কথাগুলো বলছে সর্বৈব মিথ্যা। সরকারটা ওদের, সরকারটা ওদের, ওরা একটা নেতাদেরকেও ঢোকাতে পারছে না কেন? এটা আমাদের প্রশ্ন। একজন বলছে বেটি বাঁচাও বেটি পড়াও, একজন বলছে কন্যাশ্রী, কিন্তু রাজ্যের অবস্থা আছে নারী নির্যাতনের প্রথম স্থানে। মণিপুরে আমরা দেখলাম বিজেপি শাসিত মণিপুর, সেখানে মেয়েদেরকে কিভাবে অত্যাচার করা হলো। তাহলে ওদের বেটি বাঁচাও বাঁচাও বেটি পড়াও কি, এদের কন্যাশ্রী কি?
মানে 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 মণিপুর, মণিপুর, মণিপুর কি বলবেন?
মণিপুর যা আছে বেশ আছে, কংগ্রেস শাসিত সরকারের খবর নিন, একজন তিন হাজার জন রেপ কেসে ফেসেছে কংগ্রেস সরকারে। তিন হাজার জন, তিন হাজারটা ভিডিও, তিন হাজারটা ভিডিও কর্ণাটকে কংগ্রেস শাসিত এখন।
বেশ বেশ, আমার সঙ্গে আমার সঙ্গে দীপঙ্কর রয়েছে। সন্দেশখালী মণিপুর আদৌ প্রভাব ফেলবে? একটু সাপোর্টারদের কথা শুনতে চাই। সাপোর্টাররা শৃঙ্খলভাবে, কেউ বিশৃঙ্খলা করবেন না, সাপোর্টাররা শৃঙ্খলভাবে এই প্রশ্নের উত্তর দেবেন। সন্দেশখালী কি ভোটের ময়দানে এফেক্ট ফেলবে? ফেললে কাদের অ্যাডভান্টেজ, কাদের ডিসঅ্যাডভান্টেজ? দীপঙ্কর,
এই লোকসভা ভোটে
সন্দেশখালী বেশি ভোটে জিতবে।
সন্দেশখালী
সন্দেশখালীতে বিজেপির বেলুন ফুটো হয়ে গেছে। আজ আজ মানুষ বলছে সন্দেশখালী এই বাংলা থেকে বিজেপি হবে খালি।
শুনুন, শুভেন্দুর মতো নোংরা লোক
আপনাকে বলবো, যিনি সন্দেশখালী তৈরি করেছিলেন এই রিসেন্ট, সেই বিজেপির আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তিন দিন আগে ছেড়ে দিয়েছি।
আপনি শুভেন্দু অধিকারীকে খালি একবার সন্দেশখালী বলে দেবেন। মায়েদেরকে যে অসভ্য ভাষায় গালিগালাজ করছে, খালি সন্দেশখালী বলে দিলেই হচ্ছে।
সন্দেশখালী
এই রিসেন্ট সিমলাপালে এসে বিরোধী দলনেতা সন্দেশখালীর কথা শুনে মহিলাদেরকে অসভ্য ভাষায় গালিগালাজ।
সন্দেশখালী প্রভাব ফেলবে?
প্রভাব পড়বে না, কিন্তু দু হাজার টাকার জন্য ওনারা যেভাবে মহিলাদের মা মা বোনদের
সন্দেশখালী
নিশ্চয়ই পড়বে, নিশ্চয়ই পড়বে। দু হাজার টাকা দু হাজার টাকায় বাংলার মহিলাদের সম্মান বিক্রি করেছে সারা দেশে।
ওকে ওকে, সন্দেশখালী কতটা?
নিশ্চয় পড়বে, বিজেপি জিরো।
সন্দেশখালী কতটা?
ওখানে নিরাপত্তা সর্দার জিতবে, তাহলে বুঝতে পারবেন এদের নাটক।
সন্দেশখালী কতটা
হয় তাহলে কেন দিনের পর দিন বিরোধী দিকে যেতে দেওয়া হয়নি? কেন নিরাপদের মতো লোককে গ্রেপ্তার করা হয়েছিল?
সন্দেশখালী মিথ্যা কথা।
সন্দেশখালীর ব্যাপারে বলার কিছু নেই, জনগণ জানে শেখ শাহজাহান কাদের দলের লোক ছিল। আজ মানুষ সেখানে বিবেচনা করে সন্দেশখালী
ভোটে কতটা প্রভাব?
বারোটার সময় মেয়েদেরকে পিঠা খাওয়ার নাম করে নিয়ে গিয়ে তাদের তাদের সম্মান হানি এবং রেপ কেসের আসামি সেই শাহজাহান।
সন্দেশখালী কতটা প্রভাব পড়বে?
অনেক প্রভাব পড়বে।
সন্দেশখালী পুরোটাই প্রভাব পড়তে
যদি সন্দেশখালীতে কিছু নাই হয়ে থাকে তাহলে সবাইকে বাধা দান করলো কেন? বাধা দান করলো কেন? আর বাধা জালি জালি পার্টি জালি ভিডিও।
আমার শেষ প্রশ্ন, এবার ভোটে কি বলে আপনারা ভোট চাইবেন? বিজেপিকে দিয়ে শুরু করবো। এবার ভোটে আপনাদের মেন ইস্যু কি?
আমাদের মেন ইস্যু হচ্ছে মোদিজির উন্নয়ন। দশ বছরে তিনি।
আমাদের মূল ইস্যু দুর্নীতি। আমাদের মূল ইস্যু ওই।
আপনাদের মেন ইস্যু কি? আপনাদের মেন ইস্যু কি?
উন্নয়ন, এলাকার ডেভেলপমেন্ট, সংবিধানের সুরক্ষা।
সংবিধানের সুরক্ষা। আমাদের প্রোগ্রাম আর কন্টিনিউ করা যাবে না, কারণ রীতিমতো বৃষ্টি পড়ছে। তবে বাঁকুড়ায় বাঁকুড়ায় রীতিমতো ভোটের উত্তাপ, ভোটের পারদ তুঙ্গে, এবং সেখানে একটাই কথা বলবো, বুঝে শুনে ভোট দিন, ভালোভাবে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, ভোট তাকে দিন যে আপনার কথা বলে। আমি ইলমাস সৈয়দ, দীপঙ্করের সঙ্গে জনি ক্যামেরা পার্সন এবং ক্যামেরা পার্সন রাজশেখরের সঙ্গে সিমলিপাল থেকে শেষ করছি লোকসভার লড়াই ভোট ওয়েভ। জয় হিন্দ।